নিয়ে যদি কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকে, সেটি মানুষের সামনে, জনগণের সামনে কখন পরিষ্কার হবে?
এটা নিয়ে আমি অলরেডি আমার একটা স্টেটমেন্ট আমি দিয়েছি। আমাদের এখানে স্পষ্টভাবে আমরা বলেছি যে এটা ইউএন লেড একটা এফার্ট হতে হবে। আমরা তখনই বলেছি যে হিউম্যানিটেরিয়ান করিডোরে আমরা ইচ্ছুক যদি ইউএন এটা মুভ নেয়, এই ধরনের কোনো হিউম্যানিটেরিয়ান করিডোর করার চিন্তা ভাবনা করে, যদি করে। তারপরে হচ্ছে যে এই পুরো জিনিসটা হবে হচ্ছে দুইটা দেশের সাথে কথা বলে। তারা ইউএন যখন একটা কাজ করে তখন যেই এইখানে রেলিভেন্ট যারা পার্টি, এখানে মায়ানমার গভর্নমেন্টের সাথেও কথা বলবে বা আমাদের সাথেও কথা বলবে, বলে তারপরে তো তার ডিসিশনটা আসা। বা ওই ক্ষেত্রে অনেক যেটা হচ্ছে যে ওইখানে রাখাইনে অন্য কে কে অ্যাক্টর আছে তাদের সাথে কথা বলে তারপরে এই চিন্তাটা হবে। হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রশ্নটা কেন আসছে? আসছে কারণ ওইখানে একটা সিভিল ওয়ার টাইপের একটা কনফ্লিক্ট চলছে এবং এই কনফ্লিক্টটিকে করে অনেক ওইখানে যারা রোহিঙ্গা জনগোষ্ঠী আছেন, ওইখানে রাখাইন জনগোষ্ঠী, সবার সত্যিকার অর্থে যে ফুডের যে সাপ্লাইটা, এসেনশিয়াল ফুডের, এটা ডিস্টার্ব হচ্ছে, ফলে অনেকে অনেক কষ্ট আছে, হিউম্যানিটেরিয়ান একটা ক্রাইসিস হয়েছে সেই জন্য। আর এই যে ওনারা যে কথাটা বলছেন অন্যান্যরা পলিটিক্যাল পার্টিগুলো, আমার মনে হয় এটা একটা প্রিমেচিউর। এই পুরো জিনিসটা ইউএন লেড একটা এফোর্ট হবে এবং এটা সর্বসম্মতিক্রমে হবে এবং আমরা মনে করি যে এটা এখন অনেক অনেক দূরের বিষয়। আর আমরা তো আমাদের বলেছি যে যখন এটা ফাইনাল ডিসিশনের বিষয় আসবে তখন সবার সাথে কথা বলে এই ডিসিশনটা হবে।
আসসালামু আলাইকুম।